বামপন্থী ট্রেড ইউনিয়নের ডাকা বন্ধের প্রতিবাদে বহরমপুর শহর জুড়ে অভিযান চালালো যুব তৃণমূল কংগ্রেস উল্লেখ্য এদিন সকাল থেকে জেলা সদর শহর বহরমপুর সহ জেলা জুড়ে মিশ্র প্রভাব লক্ষ্য করা গিয়েছে এই বন্ধের এরপর সকাল গড়াতেই বহরমপুরের পথে নামে যুব তৃণমূল কংগ্রেসের নেতা ও কর্মীরা মূলত আজকের এই বন্ধের প্রতিবাদ জানাতে তারা একে একে হাজির হয়ে বন্ধ থাকা সমস্ত সরকারি দপ্তর শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন মার্কেটের দোকানে দোকানে খুলে দেওয়া হয় বন্ধ সমস্ত দরজা মূলত সচল অবস্থাকে অচল করতে বামপন্থী শ্রমিক সংগঠনের ডাকা এই বন্ধের প্রতিবাদে সরব ভূমিকা পালন করতে দেখা যায় স্থানীয় যুব তৃণমূল কংগ্রেসের নেতৃত্বকে আপনারা জানেন যে সিপিএম এর যে বামপন্থী সংস্থাগুলো তারা প্রত্যেকে মিলে আজকে এই চৌত্রিশ বছরে তাদের যে রাজত্বকাল সেটা তারা ভুলতে পারছে না এবং এই বাংলাকে অচল করবার জন্য এই মুর্শিদাবাদ জেলার বিভিন্ন ব্যাঙ্ক সহ সরকারি সংস্থাগুলোকে তারা বন্ধ করবার চেষ্টা করেছে এলাকার মানুষের দাবি দাবা নিয়ে এবং এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সহযোগিতায় এই বাংলা যখন সুচলভাবে চলছে তখন এই সিপিএমের হারিয়ে যাওয়া মাটি ফিরে পাওয়ার জন্য তারা আবার তাদের রাজত্বকে কায়াম রাখার জন্য বাংলা বিরোধী বন্ধে দাবি তারা করেছে তো আমরা সাধারণ মানুষ এলাকার মানুষ সকলে মিলে সমস্ত প্রতিষ্ঠানগুলি আমরা ভিজিট করেছি খুলেছি এবং তারা সমস্ত প্রতিষ্ঠানে যারা আধিকারিকরা আছে তারা স্বেচ্ছাই তাদের নিজস্ব ব্যাংক বলুন বা অন্য কোনো সংস্থা বলুন তারা প্রত্যেকেই কিন্তু সেগুলো খুলে দিয়েছে এবং মানুষ সচলভাবে মুর্শিদাবাদ জেলায় তার পরিষেবা পাচ্ছে আমাদের এই বহরমপুর বা মুর্শিদাবাদ জেলায় সিপিএম বা বামপন্থীদের কোনো বন সংগঠন সংগঠিত হয়নি